আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, পাবনায় ঘাটের নিয়ন্ত্রণ নিয়ে সংঘর্ষ, গোলাগুলি, বিএনপির অফিসে আগুন। পাবনার বেড়া পৌর এলাকায় নদীর ঘাটের নিয়ন্ত্রণ ও দখল নিয়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ ও গোলাগুলির ঘটনা ঘটে। এতে বিএনপির বেশ কয়েকজন সন্ত্রাসী আহত হয়েছে। ভাঙচুর করে পুড়িয়ে দেওয়া হয়েছে স্থানীয় বিএনপির কার্যালয়। আজ বেড়া পৌর এলাকায় এক নং ওয়ার্ডের বিশালিখা এলাকায় এই ঘটনা ঘটে। আহতদের তাৎক্ষণিক নাম পরিচয় জানা যায়নি। এরপর জানাবো, টঙ্গীতে কেমিক্যাল গোডাউনে লাগা আগুন নিয়ন্ত্রণে আহত পাঁচ। গাজীপুরের টঙ্গীর বিসিক এলাকায় সাহারা মার্কেটে একটি কেমিক্যাল গোডাউনে লাগা আগুন নিয়ন্ত্রণে এসেছে। এ সময় ফায়ার সার্ভিসের চারজন কর্মীসহ পাঁচজন আহত এবং দগ্ধ হয়েছে। আজ ফায়ার সার্ভিস সদর দপ্তর থেকে মিডিয়া সেলের কর্মকর্তা তালহা বিন জসিম এই তথ্য নিশ্চিত করেছেন। এদিকে অশালীন বক্তব্য ভাইরালের পর সেই চিকিৎসক বরখাস্ত। অশালীন ভিডিও ভাইরালের পর পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালের আবাসিক medical officer R M O doctor Mohammad Abul কাশেমকে সাময়িক বরখাস্ত করেছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। এদিকে মির্জা ফখরুলের সঙ্গে ক্যাথরিন সিসিলের সৌজন্য সাক্ষাৎ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছে ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল চিফ অব পার্টির ক্যাথরিন সিসিল। আজ রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এই সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। এবং সর্বশেষ জানাবো, নরসিংদী পৌর শহরের রাস্তাগুলো এখন মরণফাঁদ, জনদুর্ভোগ চরমে। নরসিংদী পৌর শহরে প্রায় প্রতিটি সড়ক এখন বেহাল দশায় পরিণত হয়েছে। শহরের প্রবেশ মুখ থেকে শুরু করে প্রধান প্রধান সড়ক জুড়ে খানাখন্দ আর জলবদ্ধতা এমন চিত্র ধারণ করেছে যেন যুদ্ধবিধ্বস্ত কোনো এলাকা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সঙ্গে রয়েছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
পাবনায় ঘাটের নিয়ন্ত্রণ নিয়ে সংঘর্ষ, গোলাগুলি, বিএনপির অফিসে আগুন। পাবনার বেড়া পৌর এলাকায় নদীর ঘাটের নিয়ন্ত্রণ ও দখল নিয়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ ও গোলাগুলির ঘটনা ঘটেছে। এতে বেশ কয়েকজন আহত হয়েছে। ভাঙচুর করে পুড়িয়ে দেওয়া হয়েছে স্থানীয় বিএনপির কার্যালয়। সোমবার দুপুরে বেড়া পৌর এলাকার এক নং ওয়ার্ডের বিশালিখা এলাকায় এই ঘটনা ঘটে। আহতদের তাৎক্ষণিক নাম পরিচয় পাওয়া যায়নি। স্থানীয় পুলিশের সঙ্গে কথা বলে জানা গেছে, বেড়ার হুরাসাগর নদীর বিশালিখা এলাকায় সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকুর নিজ এলাকা আগে বিশালিখা ঘাট নিয়ন্ত্রণ করত আওয়ামী লীগের নেতাকর্মীরা। পাঁচ আগস্টের পরবর্তীতে স্থানীয় বিএনপির এক অংশের সঙ্গে তাদের ঘাটের নিয়ন্ত্রণ ধরে রেখেছিল। পরবর্তী স্থানীয় বিএনপি নেতা হাসান আলীর নেতৃত্বে বিএনপির আরেকটি গ্রুপ নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করলে সেই ধারাবাহিকতায় সোমবার দুপুরে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। দুই পক্ষের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটে। এতে বেশ কয়েকজন আহত হয়। এই ঘটনার পর থেকেই এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। অনেকেই বলছেন বিএনপির কাজই হচ্ছে মাঠঘাট খালখন্দ দখল করা, কিন্তু বড় বড় জায়গায় তাদের কোনো মুরদ নেই। বিএনপির কাজই হচ্ছে টেম্পো স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের মতো বিভিন্ন জায়গা দখল করে সেখান থেকে নিয়মিত চাঁদা আদায় করা। এসব করতে গিয়ে বিএনপির আজ এই পরিস্থিতি দেখতে হচ্ছে। টঙ্গীতে কেমিক্যাল গোডাউনে লাগা আগুন নিয়ন্ত্রণে আহত পাঁচ। গাজীপুরের টঙ্গীতে বিসিক এলাকায় সারা মার্কেটের একটি কেমিক্যালের গোডাউনে আগুন লাগার ঘটনা ঘটে। সেই আগুন নিয়ন্ত্রণে কাজ করে ফায়ার সার্ভিস। অবশেষে আগুন নিয়ন্ত্রণে আসলেও পাঁচজন আহত হয়েছে। এই ঘটনার পর পুরো এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। এ সময় ফায়ার সার্ভিসের চারজন কর্মীও আহত ও দগ্ধ হয়েছে বলে জানা গেছে। ফায়ার সার্ভিসের দপ্তর থেকে মিডিয়া সেলের কর্মকর্তা তালহা বিন জসিম এই তথ্য নিশ্চিত করেন। এর আগে সোমবার বিকাল চারটার দিকে গাজীপুর টঙ্গীর সাহারা মার্কেটের সেমি পাকা একটি টিন শেড কেমিক্যালের গোডাউনে অগ্নিকাণ্ডের সংবাদ পাওয়া যায়। খবর পেয়ে টঙ্গী ও উত্তরা সহ আশপাশে ফায়ার সার্ভিসের ষাটটি ইউনিট কর্মীরা ঘটনাস্থলে পৌঁছায়। এক পর্যায়ে বিকাল সাড়ে পাঁচটার দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। আহতরা হলেন fire fighter Shamim Nurul Huda, Joy Hasan officer, Jannatul Naim officer. তাদেরকে রাজধানীর জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসা দেওয়া হয়। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের অফিসার শাহিন আলম জানান, টঙ্গী স্টেশন রোড রেলগেট এলাকায় সারা মার্কেটে একটি কেমিক্যালের গোডাউনে আগুন লাগার পর আমরা খবর পাই এবং সেখানে আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের বেশ কয়েকজন কর্মী। তাদের মধ্যে চারজন দগ্ধ হয়েছে, তারা অসুস্থ হয়ে পড়েছে।
অশালীন বক্তব্য ভাইরালের পর সেই চিকিৎসক বরখাস্ত। অশালীন ভিডিও ভাইরালের পর পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালের আবাসিক medical officer R M O doctor Mohammad Abul কাশেমকে বরখাস্ত করেছে স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়। আজ সেবা বিভাগ থেকে জারি করা এক প্রজ্ঞাপনে সিদ্ধান্ত জানানো হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়, ডাক্তার আবুল কাশেম রোগীর আত্মীয়র সঙ্গে অপেশাদার সুলভ আচরণ করেছেন। তিনি বিভিন্নভাবে রোগীর আত্মীয়কে গালিগালাজ করছিলেন, যেটা তার পেশার সঙ্গে যায় না, তার পেশার সঙ্গে এটা মেনে নেওয়া যায় না। সে এমনভাবে আচরণ করছিল মনে হচ্ছিল রোগীর আত্মীয় স্বজন তার কাছে কিছু ভিক্ষা করতে এসছে, কিন্তু তিনি একজন গ্রাজুয়েট মানুষ, তার এই ধরনের আচরণ কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না, কারণ তিনি অপেশাদার আলাপ করেছেন। যে কোনো সরকারি চাকরিজীবীরা হচ্ছেন গণতন্ত্রের সেবক, অর্থাৎ তিনি এদেশের যারা সাধারণ নাগরিক রয়েছে তাদেরকে যেন সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয় সেজন্য তিনি বদ্ধপরিকর, কারণ তারা সাধারণ নাগরিকের ট্যাক্সের টাকায় তার বেতন হয়। সুতরাং যাদের টাকায় বেতন হয় তাদের সাথে সেভাবে আচরণ করে কথা বলতে হবে, শালীনভাবে কথা বলতে হবে। কিন্তু তিনি একটি ভিডিওতে দেখা গেছে রোগীর আত্মীয়র সঙ্গে এমনভাবে গালিগালাজ করছেন এবং ধর্ষিতার বাবাকে বকা দিচ্ছেন, সেটা দেখে কোনো ডাক্তার বা পেশাদার মানুষ এমন আচরণ করতে পারে এটা বোধগম্য নয়। তাই অবশেষে তার এই বিষয়টিকে আমলে নিয়েছে মন্ত্রণালয়। অবশেষে তার বিরুদ্ধে অ্যাকশনে গিয়েছে তারা এবং তাকে বরখাস্তের নোটিশ জারি করা হয়। ভবিষ্যতে কেউ যেন এরকম অপেশাদার আচরণ না করে সেজন্য সবাইকে খুবই সতর্ক থাকার জন্য আহ্বান জানানো হয়েছে, নয়তো ইনার মতো পরিস্থিতি ঘটবে। মির্জা ফখরুলের সঙ্গে ক্যাথরিন সিসিলের সৌজন্য সাক্ষাৎ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল চিফ অব পার্টির ক্যাথরিন সিসিল। রোববার একুশে সেপ্টেম্বর সন্ধ্যায় রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এ সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন বিএনপির যুগ্ম মহাসচিব Syed Emran Saleh Prince, D I principal director doctor Mohammad Abdul Alim O deputy commissioner সহ আরও অনেকেই। তারা আগামী রাজনীতি এবং ভবিষ্যতের রাজনীতি, বাংলাদেশের করণীয় কি এবং নতুন বাংলাদেশ গড়তে কিভাবে কাজ করবে তারা, তা বিএনপি সরকার ক্ষমতায় আসলে তারপর দেশের জন্য তারা কি কি করবে ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করেছেন। আগামী নির্বাচন যেন সুষ্ঠু হয় সেজন্য ইউরোপীয় ইউনিয়ন থেকে সব রকমের প্রতিশ্রুতিও দেওয়া হয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নতুন বাংলাদেশ গড়ার জন্য তিনি একসঙ্গে কাজ করেছেন। তাই নতুন বাংলাদেশ গড়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার তিনি ভালোভাবে কাজ করছেন এবং বিএনপি যেন সরকার গঠন করতে পারে এজন্য বিএনপিও মাঠ পর্যায়ে তারা অনেক কর্মসূচি বাড়িয়েছে এবং জনগণের সঙ্গে তারা কানেক্টিভিটি বাড়িয়েছে, এমনটাই জানিয়েছেন মির্জা ফখরুল।